আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কি অবস্থা কেমন আছেন জি আমি আলহামদুলিল্লাহ ভালো ভালো আছেন কি কি আছে দোকানে 3D ওয়ালপেপার আছে জি এমবোস ওয়ালপেপার আছে আর মার্বেল স্টিকার আছে আর 3D ওয়াল ট্যানাল 3D জি ওয়ালপেপার ওয়াল ট্যানাল 3D ওয়ালপেপার দেখেন আর এমবোস ওয়ালপেপার

কে বর্ডার হ্যাঁ হ্যাঁ বর্ডার এটা চিলিং এর হয় আছে বহু কালার আছে বিভিন্ন ধরনে এই যে দেখেন অনেক কালার আছে না হ্যাঁ আদার কাছে আরেকটি প্রোডাক্ট আছে ফ্লোরেস্ট স্টিকার মার স্টিকার এই যে দেখেন আমাদের কাছে আরেকটি প্রোডাক্ট আছে টেবিলের কভার যে দেখেন এটা পাশে আর পেজ থাকে নাকি হুম

হুম জিরি অলসাইভার এক ফিজ এক দেওয়ালে এক ফিজ লাগান ভার এটা এটা মিনিমাম 15 বছর লাস্টিং করবে ফোনটা থেকে 20 বছর ওয়াটারপ্রুফ এটা ফানা দি ধুইলো কোনো কিছু হবে না যে বা যেভাবে ডিজাইন আছে সেভাবে থাকবে অসংকো অসংকো ডিজাইন আছে একেবারে বাস্তবের মতো

দেখেন বিভিন্ন ধরনের ডিজাইন আছে আপনারা যারা এই কাজ স্কুলে করানতে চান আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে অবশ্যই তো আপনারা যারা যারা এগুলা এমবোস ওয়ালপেপার 3D ওয়ালপেপার মার্বেল স্টিকার 3D ওয়াল প্যানেল যে জে লাগান ডিসকাউন্ট থাকবে অবশ্যই তো আপনারা যারা যারা এই ভিডিও দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন অবশ্যই আর আমাদের ভিডিওতে দেওয়া WhatsApp নম্বরে যোগাযোগ করবেন নাম্বারটা হচ্ছে চট্টগ্রাম মঞ্জুরাবাদ মমতা ক্লিনিকের সামনে